আর হুজুরের টাইম না আপনার, আমারটা আগে আগে ফোসান, আমার গোস্ত ভাইও, আমি আচ্ছা 2টা মাসের উপাস, হ্যাঁ আমার বংশের কেউ কোনোদিন গোস্ত খাইছে না, আমরা এই প্রথম গোস্ত দেখলাম, আমারটা আগে হতাও, আমারটা আগে শো, আমার গোস্ত আগে দরকার, আমি আগে খামু, আমি রাক্ষস। নাউজুবিল্লাহ। ফিকির করা, ফিকির করা। আমি শক্ত বলি এই কারণে, আমি আগে বলছি না, এখন এমন এক জামানা, যে জামানা সিরাপ দেওয়া হয় না, অ্যান্টিবায়োটিক দিতে হয়। কোলের বাচ্চারাও কি দিতে হয়? অ্যান্টিবায়োটিক দিতে। এই জন্য জোর করে বলি, নাহলে আপনি এরকম শুরু করলেন কেন? অর্থ কি আপনার? আপনি খুতবা শুনলেন না কেন? আপনার সমস্ত ইবাদতটা তো শুধু গোশতকে কেন্দ্র করে না, ঈদের নামাজ পড়া, ঈদের খুতবা শোনা, তাকবীর বলা, নামাজগুলো ঠিকমতো পড়া, পর্দা ঠিক রাখা, প্রাণীটা ঠিকমতো জবাই হয়েছে কিনা এটা খেয়াল রাখা, এ সব কিছু মিলাইলে না আপনার ইবাদত, আপনার সওয়াব, আপনার সওয়াব বুঝি এ গোশত আর রুটি মুহে দিলে। বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে নবী বলছেন দুইটা কথা শেষ করে দিচ্ছি। একটা হলো নবী বলছে প্রাণীটা যখন তোমরা জবাই করবা কোরবানি, অবশ্যই ছুরিটা ধারাল দিয়ে নিবা। কেন? প্রাণীর যেন ভোঁতা ছুরি দিয়া শুধু দিলা কষ্ট পাবে, ইসলাম এটা সমর্থন করে না। রসুল বলে ইন্নাল্লাহা কাতাবাল ইহসান, দয়া অনুগ্রহ করা, আল্লাহ তাআলা, আল্লাহ নবী বলেন সবকিছুর উপরে দয়া দেখানো এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে ফরজ। আর এই প্রাণীকেও কি দেখানো? দয়া। নবীজি বলছেন কোরবানির প্রাণী একটা সামনে আরেকটা জবাই করবা না, এটাও তার উপরে কষ্ট, সে ওই প্রাণীর জবাই দেখলেই তার কষ্ট হবে, চোখ দিয়ে পানি পড়বে, এই কারণে তাকে আড়াল রেখে ওটা জবাই করবে। আল্লাহ তাআলা ইহসান চায়, দয়া চায়, অনুগ্রহ চায়। এজন্য মেহেরবানি করে কোরবানি শুধুই গোশত খাওয়া নয়, কোরবানি একটি ইবাদত। বলেন কি? সবাই বলেন কি এটা? তাহলে ইবাদত হবে কিভাবে? আল্লাহ এবং তার রসুল বলেছেন যেভাবে। ইবাদত হবে কিভাবে? আল্লাহ এবং তার রসুল বলেছেন যেভাবে, সেভাবে ইবাদত হবে। অতএব ফজরের নামাজ, ঈদের নামাজ, খুতবা, এই তিন জিনিস, তাকবীর ঠিক রাখা, প্রাণী জবাই করা, প্রাণীটা স্থির। কোরআনের আয়াত ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, আল্লাহ বলে প্রাণীটা যখন পুরাপুরি পড়ে যায়, জবাইয়ের পরে যখন একদম পড়ে যায়, লেখছে তাফসিরে, অর্থাৎ স্থির হয়ে যায়, তখন আল্লাহ বলছে এরপরে চামড়া ছিলাও, গোশত খাও। তাইলে আপনি কসাইদের যেই হালাত, কসাইরা পোঁচটা দিতে দেরি, ঠ্যাংডাল দিয়ে বুঝেন না কথা? এই ডাকাইতারা যে আরো তিনটা ধরে রাখছে, কথা বুঝছেন না? হেটা এটা মানে এখানে পৌঁছো শেষ হয় না, হেতে আলগি দিয়া চামড়া খুলে লাইছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
গাইছে দে গাই দে।
আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। অতএব প্রাণীর উপরেও কি করা যাবে না, জুলুম করা যাবে না। জুলুম করলে সেটা কোরবানি হলো? তাহলে স্থির হওয়া, এরপরে চামড়া ছিলাইয়া ধীরে সুস্থে খাওয়া। এক্ষেত্রে ইবাদত যেন ছুটে না যায়, নামাজ যেন ছুটে না যায়, ফরজ নামাজগুলো যেন ছুটে না যায়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কোরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য কবুল করে নেন, আমিন। ইবাদত পালন করার ক্ষেত্রে একটা জরুরি কথা বলছেন। আসলে আমরা যে কোরবানি করি, আমাদের কোরবানি যারা করতেছে আল্লাহর জন্য, রসুলের মহব্বতে, আল্লাহর মহব্বতে আমাদের কোরবানি বিষয়টা যদি এমন হইতো একের দিল থেকে, আপনারা যারা বলছেন আমার সব ঘনিষ্ঠ মুসল্লি, সবাই বলা যায় আমি চিনি। আচ্ছা, আপনারা ইনসাফের সাথে কলজাটারে একটাবার বলেন দুইটা কথা। একটা হলো কোরবানি করবেন, নবী কইছে দেখা, আল্লাহ বলছে দেখা, এই কারণেই তো কোরবানির প্রস্তুতি নিতেছেন। এখন এই যে 9টা রোজা রাখার কথা, এটা কি রসুল বলে নাই?
জি।
এটার জন্য আগ্রহ হলো না কা? কোরবানিটার জন্য আগ্রহ হইল কা? আচ্ছা, 2 নাম্বার আরেকটা কথা, সবাই ভাবেন, সবাই ভাবেন, আলাদা আলাদা, আপনারটা আপনি ভাবেন। 2 নাম্বার আরেকটা প্রশ্ন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন প্রথম মসজিদে ঢোকে জুমার নামাজ আদায়ের জন্য, তাকে আল্লাহ তাআলা, একেবারে স্পষ্ট হাদিস, সহিহ হাদিস, তাকে আল্লাহ তাআলা একটি পূর্ণ উট কোরবানির সওয়াব দান করে। আচ্ছা, এই কোরবানিটা করছেন এই পর্যন্ত যারা যারা হাত উঠান, একজন মাশাআল্লাহ, আর কেউ? দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, মাশাআল্লাহ, হাত নামান। এই দেখেন এবার, ওই একজন, ছয়জন। কি বুঝছেন নি না এই কোরবানিটা কি কোরবানি বুঝছেন নি? অর্থাৎ মসজিদে এই নিয়তে যে আজ জুমার দিন আমি প্রথম ঢুকব, ঢুকলেই আমার একটা উট কোরবানির কি সাত শরীকে।
না, একা।
হ্যাঁ, এখানে আমরা এই এখানে ভিতরে এবং বাইরে যারা যারা বসছেন এই বছর উট কোরবানি দিবেন যারা যারা হাত উঠান,
নাই।
কি বুঝছেন নি বিষয়? উট কোরবানি দেবার মতো ক্যাপাসিটি আছে কয়জন?
নাই।
সামর্থ্য আছে কয়জন?
সামর্থ্য তো নাই। তাহলে সেখানে স্পষ্ট হাদিস, একটা উট কোরবানি করার সওয়াব মিলে। কিন্তু আমি এই প্রথমে কথাটা আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি সাহেব হুজুরের আপন ছোট ভাই মাওলানা মুফতি মারুফ বিল্লাহ, সেও ভালো বয়ান করে, ভালো আল্লাহওয়ালা আলেম, আমাদের অনেক ছোট। আমার মাদ্রাসায় গত শনিবারে ইসলাহি মাহফিল ছিল, প্রতি মাসের দ্বিতীয় শনিবার ইসলাহি মাহফিল হয়। তো এই মাসে কোরবানির কারণে প্রথম শনিবার করছে। তো সেখানে হুজুর যেহেতু হজে, এই জন্য ওরে দাওয়াত দিছিলাম, সে মাগরিব বাদ বয়ান করছে। এই তখন তার মুখে আমি এই প্রথম আমার জীবন এইবার এই কথাটা শুনছি, এই কথা এটা যে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন জুমার দিন প্রথম মসজিদে ঢুকলে একটা উট কোরবানির সওয়াব। কিসের সওয়াব বলেন? আর কোরবানির দিন কোরবানি করলে কোরবানির সওয়াব, ঠিক আছে, কিন্তু আপনি যেটা কোরবানি দেন সেটা সওয়াব, বুঝেন না? আপনি গরু দিলে উটের সওয়াব, আপনি ছাগল দিলে গরুর সওয়াব, আচ্ছা আপনি এক শরিক দিলে পূর্ণ গরুর সওয়াব। আপনি যেটা দিবেন, যেদূর দিবেন এদূর সওয়াব। তাহলে এখানে আপনার নেকির সীমাবদ্ধতা, উট দিতে পারতেছেন না, পূর্ণ গরুও অনেকে দিতে পারতেছেন না, সেখানে সামান্যটুকু সওয়াব পাইবেন, ওইটার সমান না, ওইটার সমান, কথা বলেন না, ওইটার সমান। কিন্তু মসজিদে আপনার প্রথম ঢুকতে মন চাইল না, কোরবানির জন্য আপনার একটা মাস 15 দিন ধরে আপনার পেরেশানির কোনো শেষ নাই, লুঙ্গি গুঁজ দিয়ে আলগি দিয়া পারলে আপনি মা গরু বাজারটা প্রতিটা গরু সেক দিতেছেন, দাঁড়াইয়া রইছেন, তাকাইয়া রইছেন, এটার জন্য আপনার আয়োজনের কোনো সীমা নাই। কারণটা কি? কারণ একটাই, এই সেদিন মাওলানা মুফতি মারুফ আমারও কলিজার টুকরা, সে বলছে যে মূল কারণ হলো ওই শুক্রবারের কোরবানি যেটা, এটাতে গোস্ত নাই, এই ঈদের দিনের কোরবানি যেটা, এটা গোস্ত আছে। হ্যাঁ, কইলোটা কি? কি বলেন? এটার মূল কারণটা কি? এটা গরু কিনতে গিয়া জোহর নামাজ পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশা পড়ে না। তুই জানোয়ার রে, কে বলছে? তুই তো জানোয়ার, তুই কি জানোয়ার জবাই করবি? তুই নিজেই তো জানোয়ার বেটা, তুই কারে বুঝাস আল্লাহর জন্য কোরবানি দিবি? আমি বুঝি না। আমরা তোর গরু কিনতে গিয়ে তোর নামাজ ছুটে গেল, তোরে তো জবাই দিয়ে দেওয়া দরকার, তুই তো গরু বেটা। আশ্চর্য কথা, কি বুঝা গেল? শুধুই গোশত, শুধুই কি? শুধুই গোশত।